আপনারা দেখছেন Chetana TV।
উত্তর ইউনিয়নের কচুয়া বাজার থেকে অর্থাৎ সাবরেজিস্ট্রি অফিস থেকে উজানি সাবরেজিস্ট্রি অফিস থেকে তেতুইয়া ইউনিয়ন পরিষদ হয়ে যে সড়কটি উত্তর পালাখাল মিলিত হয়েছে, সেই সড়কের তেতুইয়া বোর্ড অফিসের অর্থাৎ ইউনিয়ন পরিষদ অফিসের একেবারে উত্তর পাশে যে রাস্তাটি, এই রাস্তাটি অতি বর্ষণের কারণে এই রাস্তার পাশে যে বা গাছ আছে, গাছ পড়ে পড়ে গিয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে এবং সেই চলাচলের
বিদ্যুতের খুঁটিও পড়ে গেছিল।
অনুপযোগী হয়ে যাওয়ার কারণে এই এলাকার ইউপি চেয়ারম্যান তিনি তার নিজস্ব অর্থায়নে জনদুর্ভোগ এবং জন চলাচলের স্বার্থে এই সড়কটির কাজ উনি নিজ উদ্যোগ নিয়েই কাজটি করেছেন এবং এই কাজটুকুন করেছেন। আমরা এখন খোলামেলাভাবে ওনার বক্তব্যটুকুন একটু শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, সকল ফয়সালার মালিক আল্লাহ। আপনারা জানেন সারা বাংলাদেশে অতিবৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় বন্যায় সকলে খুবই মর্মাহত। আমি দোয়া করি বন্যার্তরা সকলে সুখী থাকুক। পাশাপাশি আমার ইউনিয়নের অনেকগুলা রাস্তা এরকম হয়েছে। এখন আমি চিন্তা করছি যদি এই রাস্তাটা তড়িৎ গতিতে ঠিক না করা যায় বড় ধরনের দুর্ঘটনা হবে। অতএব এই দুর্ঘটনার কারণে আমার এলাকার জনগণের ক্ষতিগ্রস্ত হবে বিদায় আমি অন্যান্য দিকে না তাকিয়ে তড়িৎ গতিতে এলাকার ভাই বেরাদার সহকারে নিজস্বভাবে এই রাস্তাগুলো আমি মেরামত করে দিচ্ছি। আমার চাওয়া পাওয়ার কিছু নাই, এই দেশের মানুষের সেবা করাই আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। এভাবে আরো ইউনিয়নের অন্যান্য যেগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি তথ্য নিচ্ছি, পর্যায়ক্রমে সবগুলা কাজেই করতেছি। এখানে একটা, ওখানে একটা, দুইটা আদর্শ এখানে আছে, ওইটাও করতে হবে। এভাবে আমি কাজগুলা করে যাব। আপনারা দোয়া করেন, সহযোগিতা চাই ইউনিয়নবাসীর। যেহেতু জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে সবাই ভোট দিয়েছে, আমি দলমতের ঊর্ধ্বে থেকে আমি সকল ধরনের সেবা চালিয়ে যাব। এইটাই আমার প্রত্যাশা, এটাই আমার উদ্দেশ্য। আমি জনগণের কল্যাণের চেয়ারম্যান, জনগণের কল্যাণে কাজ করতে চাই, এটাই হোক আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। খোদা হাফেজ।
না।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ৬ নং উত্তর কচুয়া ইউনিয়নের পক্ষ থেকে। সরকারের যে অবস্থান থেকে প্রথম থেকে এই পর্যন্ত আমি এলাকায় ছিলাম, আছি, জনসেবা দিয়ে যাচ্ছি এবং এই প্রাকৃতিক দুর্যোগের অবস্থায় আমার ইউনিয়নের অনেক খামারিরা ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ছোট ছোট রাস্তাঘাট ডুবে গেছে, এগুলা তদারকি করছি। পাশাপাশি ইউপি ধইরা মোল্লা মার্কেট হয়ে জলাতেতি হয়ে লস্করির যে মেইন রাস্তাটা, এই রাস্তাটা কয়েকদিনের অনাবৃষ্টিতে খুবই খারাপ অবস্থা, চলাচল অনুপযোগী হয়েছিল। তাই আমি স্বেচ্ছায় এটাকে জিও ব্যাগ দিয়ে, বালু দিয়ে, লেবার দিয়ে এটারে মোটামুটি আজকে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি।
এবং ইউনিয়নের অন্যান্য কাজগুলো আমি চেষ্টা করতেছি। স্থানীয় জনশক্তি প্রকৌশলীর কাছে আমার আবদার, সময় মতন এই পুকুরগুলাতে গাইটওয়াল সহ যাতে পরিভাবে টিকসই মেরামত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এগুলো না হলে যে কোনো মুহূর্তে আবারও এগুলো হতে, এখন সাময়িকভাবে হয়তো ঠিক করে দিয়েছি। একজন চেয়ারম্যান হিসাবে যেতটুকু দায় দায়িত্ব পালন করছি, বিগত দিন যেভাবে সেবা করছি, দেশের যতই দুর্যোগ আসুক না কেন আমি এই জনগণের পাশে ছিলাম, আছি, থাকবো। এইটাই আমার প্রত্যাশা এবং জনগণের, এলাকার প্রশাসনের সকলের সহযোগিতা চাই। বিশেষ করে সাংবাদিক যারা আছেন, আপনারাও আমার কাজগুলো উঠিয়ে ধরেন। একজন জনপ্রতিনিধির মূল কাজ যাতে আমরা নিরলসভাবে কাজ করে যেতে পারি, এইটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ।
আমরা আপনাদেরকে দর্শক, আমরা আপনাদেরকে দেখালাম যে এই সড়কটি, এটি হলো ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এই রাস্তাটি লস্করি পর্যন্ত যাবার রাস্তা। এখানেও গাছ পড়ে এবং অতিবৃষ্টির কারণে এই রাস্তাটির অনেকাংশে ভেঙে গেছে। তো এখানকার যে ইউপি চেয়ারম্যান এম আখতার হোসাইন, উনি এই দুর্যোগকালীন সময়টিতে এই এলাকাতে ছিল এবং এলাকাতে থেকে উনি আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে স্থানীয় সরকার ও প্রকৌশল বিভাগের এই রাস্তাটি একেবারে ভেঙে গেছে, যেটি চলাচলের অনুপযোগী ছিল, সেই রাস্তাটিও উনি ঠিক করে দিয়েছেন এবং জনচলাচলের স্বার্থে। তো সর্বোপরি এটি বলা যায় যে আসলে জনগণের জন্য যিনি চেয়ারম্যান, তিনি জনতার চেয়ারম্যান। এবং এলাকার লোকজন আমাদেরকে জানিয়েছেন যে এই বিষয়টি, যে ইউপি চেয়ারম্যান এম আখতার হোসেন উনি এই দুর্যোগকালীন সময়ও এলাকায় থেকে মানুষের নিরলসভাবে মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। একই সাথে আমরা
ভাঙ্গা ছিল, যা আসতে যাইতে অনেক কষ্ট হইতো এবং কি আমরা এখন চেয়ারম্যান সাহেব, আক্তার চেয়ারম্যান সাহেব এটা কইরা দিছে, এখন আমরা যাইতে আসতে পারি, সুবিধা অনেক সুবিধাজনক এবং এখন যাতায়াত করতে পারি আমরা ভালো। এই জন্য চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ, আক্তার চেয়ারম্যান।
এটা হলো, এই ঠিক আছে, ঠিক আছে।